Please back to my channel Toton O Monika lifestyle. Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। দেখো আমি সকালবেলা থেকে দেখো কাজ করতে করতে মানে একটার পর একটা বেরিয়ে যাচ্ছে। না দুয়ারটা প্রচণ্ড মানে ঝুল টাইপের হয়েছিল, প্রচুর ঝুল নয়, আমি প্রায় মানে কোনো পরিষ্কার করা হয়। আর কি বলো তো বন্ধুরা, পাশে আমাদের গোয়াল ঘর তো ধোঁয়া দেয় তো সেই ঝুলগুলো এসে মানে পাখা চললেই সেগুলো তো টেনে নেয়, নিয়ে ঝুলটা একটু বেশি হয়ে যায়। আমি কি করলাম তাড়াতাড়ি এই যে ঝুলগুলো তোমাদের দাদাভাই আরে কাজে চলে গেল, আমি ঘর ফাঁকা ছিল মানে ছেলেটাও পড়তে চলে গেছিলো। আমি কি করলাম তাড়াতাড়ি করে এই যে ঝুলগুলো ঝেড়ে ফেললাম আর ভালো করে মানে ঝাড়লাম। দেখলাম ভালোই মানে একদম ওপরটা অপরিষ্কারের মতনই হয়েছিল, মানে ছোটো ছোটো ঝুল যাকে বলে, বড় বড় নয়, এই ছোটো ছোটো ঝুলে ভর্তি হয়েছিল। বা পাখাটাও পরিষ্কার করে ফেললাম। আর দেখো বলতে বলতে তোমাদের সঙ্গে কথা বন্ধ করে দিলাম, কেন একজন এসেছিলো এখানে, ওই জন্য কথাটা বন্ধ করে দিলাম। আর আমি পরিষ্কার করেই ঝেড়ে ফেললাম। দেখো একদম মানে অনেকক্ষণ আমার টাইম লেগেছিলো পরিষ্কার করতে। আর তারপর আমি মানে এই আগে একবার সব কাজ সারা হয়ে গেছিলো, হয়ে যাওয়ার পর আবার দেখো আমাকে নতুন করে আবার কাজ সারতে হলো, আমাকে নতুন করে আবার ঘর মুছতে হলো, মানে নতুন করে মানে যখন যখন মুডে জাগে আমার। সব কাজ তোমাদেরকে তো দেখানো সম্ভব নয়, আমি অনেকক্ষণ আমার টাইম লেগেছিলো কাজ করতে। আমি বন্ধুরা দেখো ছাদে গিয়ে ওগুলোকে রেখে দিলাম, রেখে দেওয়ার পর নিচে নেমে এলাম। এসে ছেলেটার জন্যে তরকারি চাপিয়েছিলাম, কেননা এসি ও আমার সঙ্গে তরকারি না থাকলেই হামলা করবে। কেননা আমি আগে তরকারিটা চাপিয়ে ফেলেছি, চাপিয়ে তারপর আমি কি করলাম ছাদে উঠে সব শুকনো করতে দিলাম। আর এই যে এইগুলো দেখেছো, এগুলো কুড়ুল জালি, এইগুলো দিয়ে আমরা সাবান মাখি, তোমরাও অবশ্য এক এক জায়গায় আছে মাখা হয়। আর এই পেঁয়াজগুলো দেখতে পাচ্ছ, তোমাদের দাদাভাই এই পেঁয়াজগুলো কিনেছে, খুব বড় বড়, এক একটা পেঁয়াজের এক একটা সাইজ আপেলের মতো, দেখো খুব বড় বড় পেঁয়াজগুলো। আর পেঁয়াজগুলো দেখছি পচে না। এবার আমি এই যে তরকারি আরে চাপিয়ে রেখে আমি আবার ছাদে উঠে সব কিছু দেখো শুকনো করতে দিয়েছিলাম। অনেক কিছু কাঁচা হয়েছিল বন্ধুরা, সেইগুলোকে সব শুকনো করতে দিলাম। দিয়ে তারপর আমি দেখো তোমাদেরকে এই দেখো তারপর দেখাচ্ছি, শুকনো করতে দেওয়ার পর দেখাচ্ছি। আর রোজের তো কাঁচা বলো, এই দেখো একটু না বৃষ্টি হতে হতেই দেখো আমার অ্যালোভেরা গাছগুলো কত সুন্দর হয়ে গেছে, দেখো খুব সুন্দর হয়েছে। মানে আকাশের জল আর এমনি জল দিয়ে অনেক তফাৎ আছে বন্ধুরা, দেখো ফুল গাছগুলো কত সুন্দর হয়ে গেছে। আর তুলসী গাছটা দেখো আমার নতুন দেখো পাতা গজিয়েছে, দেখো পুরো মরে গিয়েছিলো, কিন্তু আকাশের জল পেয়ে দেখো নতুন কত সুন্দর পাতা গজিয়ে গেছে। দেখো আমি এসে ঝটপট করে এসে বিছানার চাদরটাকে আবার পেতে ফেললাম। কিন্তু এই চাদরটা অনেক পুরাতন, কিন্তু গরমে শুতে খুবই আরামদায়ক। আমি তাই এই চাদরটা পাতলাম, অন্য অন্য চাদরগুলো আর পাতলাম না। এই চাদরটা আমার খুবই ভালো লাগে, খুবই নরম, যেন মনে হবে এই চাদরটা আমার সারা জীবন আমার কাছে থাকুক। কিন্তু বলো বন্ধুরা, সারা জীবন কি এই চাদর থাকবে? থাকবে না, এটা তো ছিঁড়তেই হবে। কিন্তু চাদরটা বন্ধুরা রং হলেও
Please back to my channel Taton Manika lifestyle. Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। আমিও সকালবেলা সব কিছু কাজ সেরে ফেললাম, সেরে এখন একটুখানি ফ্রেশ হলাম। ফ্রেশ হয়েছি বলতে মুখটা একটু ব্রাশ করে ধুয়ে এলাম। ফ্রেশ হয়েছি বলতে কোনো কিছু মুখে ইউজ করি না, এই মাথাটা এইমাত্র চিরুনি দিয়ে আঁচড়ে নিলাম, নিয়ে একটু ফ্রেশ হয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। আর ওখানে তাড়াতাড়ি তরকারি চাপিয়ে দিয়েছি, কেননা আমার ছেলে এসেই পড়ে এসেই বায়না করবে। আমি কাছে মানে কেচেছি, কেচে ঘর দোর ঝাড়া মোছা করে বাসন আরে ধুয়ে কেচে ছাদেতে রেখে এসেছি। এসে তারপর আমি আলু কেটে তরকারি চাপিয়ে দিয়ে তারপর আবার ওগুলোকে শুকনো করতে দিতে গেছি, কেননা আমার ছেলে এসেই হামলা করবে, মানে ওর তরকারি চাই, মানে মানে কি বলবো, না হলেও সে ও বাড়ি থেকে এনেও খাবে। আমি তরকারি চাপিয়ে দিলাম, কেন কালকে একটু রাত্রিরে ওর মানে ছেলেটার সঙ্গে একটু রাগারাগি হয়েছে পড়া নিয়ে, ওই জন্যে আগে তাড়াতাড়ি করে তরকারিটা চাপিয়ে দিলাম। দিয়ে তারপর এই যে তোমাদের সঙ্গে একটু ফ্রেশ হয়ে কথা বলছি। ভালো মানে অতিরিক্ত গরমের জন্য তোমাদের কাছে খুব বড় বড় ভিডিও তো আমি তো দিতে পারছি না, আর কী করে দেবো বলো? এত অতিরিক্ত গরমে কেউ ক্যামেরা ধরার থাকলে হয়তো কেউ ক্যামেরাটা করছে, ভিডিওটা করা গেল, কিন্তু সেই নিজে ধরে বা কোথাও রেখে বিরক্ত করা ব্যাপার লাগে। আর প্রচণ্ড মানে আমাদের এখানে গরম তো মানে সব জায়গাতেই গরম, হয়তো অন্য অন্য জায়গায় একটু একটু ঠান্ডাও থাকতে পারে, মানে যেখানে বেশি গাছপালা থাকে। আমাদের যেখানটা বাড়িটা গাছপালাটা খুব একটা নয়, মানে একটু বাইরের দিকে গেলে তবে গাছপালা সব কিছু কাজ আরে সেরে বাইরের দিকে যেতে হয়, তখনই একটু গাছপালা পাওয়া যায়। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা দেখতে থাকবে।
বন্ধুরা আজকে নিরামিষ, তাই জন্যে আজকে এই যে একটা কচি লাউ ও বাড়িতে হয়েছিল, আমার যা আধখানা নিল, আমি আধখানা, একদম কচি মানে ছোট্ট মতো হয়েছিল কচি। আমি আজকে লাউ দিয়ে ডাল দিয়ে করবো বলেছিলাম, কিন্তু আজকে তো নিরামিষ, ডালটা মুসুর ডালটা খাবো না, ওই জন্য আমার যা বললো, বলছে এইভাবে করগে যা, বড়ি দিয়ে, এই যে বড়িগুলো আছে, বলছে বড়ি দিয়ে ডাঁটা দিয়ে আর একটা আলু দিবি, দিয়ে করে যা। আমি অনেকটাই কেটে ফেলেছি দেখো সবজি, কেন তোমাদের দাদাভাই আরে খাবে না, তোমাদের ছেলেটার আমি খাবো, তোমাদের দাদাভাই খাবে না, ঢালাই আছে বলছে খাবে না। আমি কিন্তু জানি না, কিন্তু চালও নিয়ে নিয়েছি অনেকগুলো। এই দেখো কচি, একদম কচি লাউ, অনেকটাই তরকারি হয়ে গেছে। এক তরকারি করবো, আর কালকে চাটনি আছে, ছেলেটা যদি খায় ছেলেটার খাওয়া হয়ে যাবে। এই দেখো ডাঁটা দিয়ে আর দিয়ে করবো।
বন্ধুরা, আজকেও প্রচুর গরম রেখেছে। আমি রান্না চাপিয়ে দিয়েছি, ভাত চাপিয়ে দিয়েছি, আর অল্প কটা এই যে বড়ি আছে, এই বড়িগুলো দিয়েই করা হবে। নিরামিষ তরকারি তো ভালোই লাগবে খেতে। আর আমিষ ওই লাউ দিয়ে মাছ দিয়ে আমার খুব একটা ভালো লাগে না, আমার লাউয়ের ডালটাই খুব ভালো লাগে। ইচ্ছা ছিল লাউয়ের ডাল করার, কিন্তু দেখি কালকে আর এখন একটা আছে, যদি করা হয় কালকে করা হবে।
বন্ধুরা, তোমাদের সঙ্গে তো রান্নাটা বলো শেয়ার করা হলো না, কেননা করার ইচ্ছা ছিল কিন্তু অতিরিক্ত গরমের জন্য আমি পারলাম না করতে। আর এই দেখো আবার তোমাদেরকে দেখানোও হলো না। আর এই দেখো আমি সন্ধ্যেবেলার খাবার, দেখো আমি সন্ধ্যেবেলার খাবার তৈরি করেছিলাম, মানে দুধটাকে আমি গরম করে নিচ্ছি। আর কি খাবারের মধ্যে আছে দেখো, খাবারের মধ্যে এই দেখো, এটাকে তোমরা কি বলো জানি না, কমেন্ট করে বলো কি বলো। দেখো আমি বলবো না নামটা, কিন্তু তোমরা কমেন্ট করে বলবে এটা কি। এটা সন্ধ্যেবেলার খাবার তৈরি করে ফেললাম। এই দেখো আমি নিয়ে নিলাম, ছেলেটার জন্য আমি রেখে দিয়েছিলাম, আর আমি একটা নিয়ে খেলাম। কিন্তু খাওয়ার পর আমার শরীরটা কিন্তু অসুস্থ হয়ে গেছিলো, মানে আমার ভালো লাগছিলো না, কেন জানি না। আমি ওই জন্যে তোমাদের দাদাভাইকে বললাম যে এই জিনিসটা আমি আর খাবো না কোনো দিন, সত্যিই ভালো লাগছে না। সিমইটা খুবই ভালো লাগে, কিন্তু এই জিনিসটা আর খাবো না। কিন্তু এটা তেলে তো ভাজা, মানে আমার তো তেলটা খুব একটা আমি খেতে চাই না, তবু মাঝে মাঝে খাওয়া হয়ে যায়। কিন্তু এইটা খাওয়ার পর শরীরটা অস্বস্তিকর ব্যাপার হয়েছিল, তবু একটা রেখে দেওয়া হয়েছিল। আর বলেছিলাম যে আমি আর এই জিনিস কোনো দিন হয়তো খাবো না। বলেছি কেন এই জিনিসটা কেনা না, এই জিনিসটা আমার ননদ পাঠিয়েছিল, বা ননদ পাঠিয়েছিল বলেই খাওয়া হলো, নাহলে আমি এই জিনিস মানে কিনে খাই না চট করে।
এই দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই হাট করে নিয়ে এলো। আমি যেতাম, আমার ভালো লাগছিল না, শরীরটা প্রচণ্ড গরমের জন্য, দূর আবার সব চেঞ্জারে করতে হবে, তারপর যেতে হবে। দাদাভাইকে ফোন করে দিলাম যে আমি আর যাবো না, তুমি নিয়ে আসবে। আর খুবই সস্তারই জিনিস পেয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এই দেখো লোটে শাকের আঁটি দুটো এনেছে 6 টাকা করে। আঁটিগুলো কিন্তু আঁটিগুলো খুব মজবুত, মানে অনেকটা করে বাঁধা আছে। এই দেখো দুটো এনেছে। এই শাক বেশ ভাজা খেতে ভালো লাগে, ভাজাই করব। আর এখানে হচ্ছে 1 কিলো এনেছে শসা এনেছে, মানে শসাটা পুরুলি আনতে হচ্ছে গরমের জন্য, শসাটাই ভালো লাগছে, ভাতের সঙ্গে শসা খাওয়া হচ্ছে। আর এখানে হচ্ছে 500, এ দেখো কাঁচা লঙ্কা এনেছে, 500 কাঁচা লঙ্কা মনে হয় 20 টাকা বললো নিয়েছে, মনে হচ্ছে ওটাই বলে, হ্যাঁ 20 টাকাই নিয়েছে বললো। আর এখানে দেখো করলা নয়, উচ্ছে, দেখো উচ্ছে খুবই কম দামে পেয়েছে। উচ্ছেগুলো এই দুটো উচ্ছে মানে 500 500 করে 1 কিলো আছে, 1 কিলো আছে 500 500 করে 30 টাকা না 20 টাকা নিয়েছে বললো, 30 টাকা না 20 টাকা এরকমই হবে নিয়েছে, খুবই কম দামে পেয়েছে। আর এখানে আমাদের বাড়িতে বেগুন আর ঢেঁড়স ছিল, আমি ওই জন্য অত কিছু আনতে বললাম না, এইগুলোই নিয়ে এসেছে। এখন এইগুলো এই যে এই কাঁচা লঙ্কাগুলো এনেছে, কাঁচা লঙ্কা আছে, আর এই কাঁচা লঙ্কা এনেছে আর অনেক দিন চলবে। আর আমি তো তরকারিতে দিয়ে খাই। এবার এই গরমে তো তরকারিতে মানে মিক্সারে বেটে নেবো, নিয়ে আর তরকারিতে দেওয়া হবে, পাতলা করে ঝোলমোল যাই হোক করে খাওয়া হবে কাঁচা লঙ্কা দিয়ে। খুবই সস্তাতে পেয়ে গেছে, অনেক সবাই গেছে, তারাও বলছিলো পাশের বাড়ির সব বলছে হ্যাঁ খুবই আজকে মানে কম দামই আছে। আর অন্য অন্য সময় একটু বেশি দাম হয়, আবার অন্য কোনো কোনো সময় একটু কম দাম হয়। হ্যাঁ, একটু কম দামই পেয়েছে। আর সব জিনিসগুলোই একবারে টাটকা, মানে সব বৈকেলের দিকে তুলে বাজারে মানে হাটে বিক্রি করতে এসেছে, খুবই সস্তার জিনিসই পেয়ে গেছে। আর এই শাকগুলো আমি বলেছিলাম, শাকগুলো বেশ ছোটো ছোটো শাক আনতে বলেছিলাম, মানে আটিগুলো যে ছোটো বলতে সে আরেক ধরনের শাক পাওয়া যায়, এই লোটে শাকই, এগুলো যেন হাইব্রিডের মতো লাগছে, হাইব্রিডের মতো লাগছে। আর এই যে সাদা সাদা এগুলো মনে হচ্ছে বাদ যাবে, এই যে দেখতে পাচ্ছ, এই দেখো সাদা সাদা, এইগুলো ভালো লাগে না আমার, অনেক কিছু অনেক কিন্তু বাদ যাবে, আমি অনেকই দেখতে পাচ্ছি শাকের মধ্যে। আর ওই যে শাকগুলো আমি আগের বারে এনেছিলাম, দেখবে তোমরা আগের ভিডিও, ওই শাকগুলো কিন্তু খুবই মানে খুব সুন্দর ছিল। আর এইগুলো আমাকে অনেকই বাদ দিতে হবে, এই যে এইগুলো, এই যে এইগুলো বেছে বেছে বাদ দিতে হবে, কিন্তু ওগুলো বাছতে হতো না। এই সাদা সাদাগুলো আমার, এইগুলো আমার খুব পছন্দ নয়, এই যে এই সাদা সাদাগুলো আমাকে বেছে বাদ দিয়ে দিতে হবে, এই পাতাগুলো। এবারে হাইব্রিড কচি হলে কী হবে, ওই যে সাদা সাদা ওইগুলো আছে। ঠিক আছে বন্ধুরা, এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে, কেন বেশি দূরে আর ভিডিওটা বাড়াবো না, অল্প অল্প করে এই গরমের জ্বালায় তোমাদেরকে অল্প অল্প করে ভিডিও দেবো।